সময় স্ত্রীদের রাত্রে শোয়ার সময় পুরুষদের বাম দিকে শোয়া উচিত। ওই কাগজে আগে লেখা ছিল, মাসিক ধর্ম শুরু হওয়ার প্রথম 4 দিন মিলন হলে পুরুষ রোগ প্রাপ্ত হয়, পঞ্চম রাত্রি মিলনে কন্যার প্রাপ্তি হয়, ষষ্ঠ রাত্রে মিলনে পুত্র হয়, সপ্তম রাত্রে মিলনে বন্ধা পুত্রী হয়, অষ্টম রাত্রে মিলনে ঐশ্বর্যশালী পুত্র হয়, নবম রাত্রি মিলনে ঐশ্বর্যশালী পুত্রী হয়, দশম রাত্রে মিলনে অতি শ্রেষ্ঠ পুত্র হয়, একাদশতম দিনের মিলনে অনেক ভালো আর সংস্কারী পুত্রীর জন্ম হয়। বন্ধুরা, তারপর ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, এইভাবে সুকন্যা দশম রাত্রে তার স্বামীর সাথে মিলন করে আর গর্ভধারণ করে। সকালে সব ক্রিয়া সম্পন্ন করে পূজা পাঠ করে সুকন্যার স্বামী কাঠ কাটতে চলে যায়। তার স্বামী চলে যাওয়ার পর তুফান আসে আর তাদের ঝোপড়ি তুফানে উড়ে যায় আর সে চিন্তিত হতে থাকে। তারপর সুকন্যা বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই গাছের কোঠরে যায়, যেখানে সে বৃষ্টির থেকে বাঁচার জন্য আগে একবার লুকিয়েছিল। আর সুকন্যা ওই গাছের পাতায় এই জন্য লিখেছিল, যখন তার স্বামী ফিরে আসবে তখন পাতার লেখা পড়ে সে ওই গাছের কোঠরে তার কাছে চলে যাবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, ওইদিকে সুকন্যা ওই কোঠরে গিয়ে লুকিয়ে যায়, যে কোঠর একটি গাছের মধ্যে ছিল। ওই গাছের পাশে দুটি রাক্ষসী নিবাস করত। এদিকে সুকন্যা বৃষ্টি থেকে বাঁচার জন্য কোঠরের মধ্যে লুকিয়েছিল, আর অন্যদিকে ওই দুই রাক্ষসী বৃষ্টির থেকে চিন্তিত হয়ে ওই গাছের দিকে আসে। তারপর ওই গাছের নিচে এসে একটি রাক্ষসী বলে, আমি আর হাঁটতে পারছি না, মন তো করছিল সোনার টাপুতে চলে যায়। তখন অন্য রাক্ষসী বলে, এটা কোনো বড় কথা নয়, গাছ তো আমাদেরকে উড়িয়ে ওই টাপুতে নিয়ে যেতে পারবে, আর টাপু আছে। ওই দুই রাক্ষসী একটি গাছের শাখায় বসে যায় আর ওই গাছ একদমই উঠতে শুরু করে। ওইদিকে ক্লান্ত সুকন্যা কোঠরের মধ্যে লুকিয়েছিল। কোঠরের মধ্যে যেতেই সুকন্যার নিদ্রা এসে গিয়েছিল, কিন্তু গাছ যখন উড়ে যাচ্ছিল তখন সুকন্যার ঘুম ভেঙে যায়। গাছকে উঠতে দেখে সে একদমই ঘাবড়ে যায়। সুকন্যা যখন কোঠর থেকে বাইরে দেখে তখন গাছের ডালে সে দুই রাক্ষসীকে বসে থাকতে দেখে। তখন সে পরিস্থিতি বুঝে চুপ হয়ে যায়। সে চিন্তা করে যে যেটা হবে সেটা ভালোই হবে। তারপর কিছুক্ষণ পর ওই গাছ একটি সোনার টাপুতে পৌঁছায় আর ওই দুই রাক্ষসীর অনেক খিদে পেয়েছিল, সেই জন্য তারা দুজন তাদের শিকারের সন্ধানে বেরিয়ে পড়ে। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, ওই দুই রাক্ষসীদের যাওয়ার পর সুকন্যা কোঠর থেকে বাইরে আসে আর শান্তির নিঃশ্বাস নেয়। আর সুকন্যা যখন বাইরে এসে সোনার টাপু দেখে তখন সে অবাক হয়ে যায়। আর যখন সে ওই সোনা হাতে নেয় সে চিৎকার করতে থাকে, এতটা সোনা! তারপর সুকন্যা তার আঁচলে কিছু সোনা বেঁধে নেয় আর সে আবার ফিরে এসে কোঠরের মধ্যে লুকিয়ে যায়। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন যে সুকন্যা যেই কঠোরে যায় তখন ওই দুই রাক্ষসী ফিরে আসে আর তারা নিজেদের মধ্যে বলতে থাকে, আজকে তো ভরপেট খাবার খেয়ে তৃপ্ত হয়ে গেছি, চলো আমরা আবার ফিরে যাই যেখান থেকে এসেছিলাম। আর এইভাবে কিছুক্ষণ পর ওই গাছ আবার ওই স্থানে পৌঁছে যায় যেখান থেকে ওই গাছ উড়ে এসেছিল।
ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, সুকন্যা তত সময় ওই কোঠরের মধ্যে লুকিয়ে থাকে। যত সময় ওই রাক্ষসীরা ওই গাছ থেকে চলে না যায় সময় সুকন্যা ওই কোঠরে লুকিয়েছিল। যেই ওই দুই রাক্ষসী ওই গাছ থেকে চলে যায়, তখনই সুকন্যা ওই সোনা নিয়ে ওই কোঠর থেকে বাইরে বেরিয়ে আসে আর মনে মনে ভাবতে থাকে, এতটা সোনা দেখে আমার শাশুড়ি মা অনেক খুশি হয়ে যাবেন, আর আমি আমার শ্বশুর বাড়িতে ফিরে যাব আর আমার শাশুড়ি মাকে এই সোনা দেব। সে আমাকে কখনো ঘৃণা করবে না, সে আমাকে ভালোবাসতে শুরু করবে। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এদিকে সুকন্যা এমনটাই চিন্তা করছিল, তখনই সুকন্যার স্বামী তাকে খুঁজতে খুঁজতে ওই কোঠরের পাশে আসে। সুকন্যা তার স্বামীকে সব কথা বলে আর সে স্বামীর সাথে আবার তার শ্বশুরবাড়িতে পৌঁছায়। আর সেখানে গিয়ে তার শাশুড়ি মাকে বলে, দেখুন শাশুড়ি মা, আমি আপনার জন্য কি নিয়ে এসেছি। এমনটা বলে সে সব সোনা তার শাশুড়ি মাকে দিয়ে দেয়। সে সোনা কিভাবে প্রাপ্ত করেছে ওই সব ঘটনাও সে তার শাশুড়িকে বলে দেয়। ভগবান বিষ্ণু বলেন যে, সোনা নেওয়ার পর শাশুড়ি মা একদমই ক্রোধিত হয়ে বলে, আরে মূর্খ মহিলা, তুই কেবল এতটুকুই সোনা নিয়ে এসেছিস, এতটুকু সোনা দিয়ে কি হবে? আমি হতাম তো অনেকটা সোনা নিয়ে আসতাম। তারপর তার শাশুড়ির কথা শুনে সুকন্যা বলতে থাকে, এতটা সোনা আমাদের 3-4 প্রজন্মের জন্য যথেষ্ট। তখন শাশুড়ি বলতে থাকে, আরে মূর্খ, এতটা সোনা কখনো যথেষ্ট হয় নাকি? যতই থাকে ততই কম হয়। এখন তুই দেখ আমি গিয়ে কতটা সোনা নিয়ে আসি। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, সুকন্যা তার শাশুড়িকে অনেক বোঝায়, কিন্তু ওই লোভী দুষ্ট স্ত্রী তার কোনো কথাই শোনে না আর সে গিয়ে ওই গাছের কোঠরে বসে পড়ে। ওইদিকে ওই দুই রাক্ষসী যেই ওই গাছের কাছে আসে তখন একদমই ওই গাছ উঠতে থাকে। এদিকে ওই গাছ উড়ে উড়ে যাচ্ছিল আর সুকন্যার শাশুড়ি মনে মনে অনেক খুশি হচ্ছিল। সে ভাবছিল, আজকে আমি অনেকটা সোনা নিয়ে আসব। ভগবান বিষ্ণু বলেন যে, সুকন্যার শাশুড়ি তার মনে মনে খুশি হচ্ছিল। তখন একটি রাক্ষসী বলে যে, আজকে স্বর্ণদ্বীপে না গিয়ে মৎস্যদ্বীপে যাওয়া যাক, মৎস্য খাওয়ার অনেক মন হচ্ছে। রাক্ষসীরা যেই ওই মৎস্যদ্বীপে যাওয়ার মন বানায়, ওই গাছ মৎস্যদ্বীপের দিকে উড়ে যেতে থাকে। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী লক্ষ্মী, এইভাবে রাক্ষসীদের কথা শুনে কোঠরে বসে থাকা ওই লোভী মহিলা নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না আর একদমই বলতে শুরু করে, আরে তোমরা স্বর্ণদ্বীপে কেন যাচ্ছ না? স্বর্ণদ্বীপে চলো, মৎস্যদ্বীপে যেও না। তখনই ওই লোভী মহিলার কথা ওই রাক্ষসীরা শোনে। তখন তারা বুঝে যায় এই গাছের কোঠরে কেউ লুকিয়ে বসে আছে। তারা যেই ওই কোঠরে প্রবেশ করে তখন তারা ওই লোভী স্ত্রীকে দেখে আর তারা তাকে উঠিয়ে গাছ থেকে নিচে ফেলে দেয় আর নিচে পড়তেই ওই লোভী স্ত্রীর মৃত্যু হয়ে যায়। যেই ওই কথা তার পরিবারের লোকজন শুনতে পায়, তখন সুকন্যার স্বামী এবং সুকন্যার শ্বশুর সুকন্যার কাছে যায় আর তাকে বলে যে, আমি তো তাকে আগেই বোঝাতাম এরকম কাজ করিস না, কোনো কারণে লোভী হওয়া উচিত নয়।
ঘরের বউ পুত্রীর মতো হয়, তাকে ভালোবাসা দেওয়া উচিত, কিন্তু আমার একটি কথাও শুনত না। সে তার কর্মের ফল আজ পেয়েছে। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, এদিকে সুকন্যা তার স্বামীর সাথে সুখপূর্বক জীবনযাপন করতে থাকে। তারপর কিছু সময় যাওয়ার পর সুকন্যার একটি গুণবান পুত্রের জন্ম হয়। আর পুত্রের প্রাপ্তির পর সুকন্যার খুশির ঠিকানা থাকে না। ভগবানকে সে ধন্যবাদ জানাতে থাকে। ওদিকে শেঠের বড় পুত্রের বউ তার পুত্রকে নিয়ে চিন্তিত ছিল। যখন সুকন্যার পুত্রপ্রাপ্ত হয়ে যায় আর সে অনেক ধনও প্রাপ্ত করে নিয়েছিল। ওদিকে শেঠের বড় পুত্র আর পুত্রবধূ অনেক দারিদ্রতার মধ্যে তাদের জীবন কাটাতে থাকে। তখন শেঠের বড় পুত্রবধূ সুকন্যার কাছে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে। একটি অনেক বড় দয়াবান স্ত্রী ছিল, এই জন্য সে তাকে মাপ করে দেয়। আর সে যত সোনা নিয়েছিল তার মধ্য থেকে কিছু সোনা সে তাদেরকে দিয়ে দেয়। এইভাবে ওই পুরো পরিবার ভালোভাবে জীবন কাটাতে থাকে। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, এইভাবে যখন সময় ধীরে ধীরে যেতে থাকে তখন শেঠের বড় ছেলের যে পুত্র ছিল সে অনেক নির্গুণী ছিল, সেই জন্য সে সব ধন খরচ করে ফেলে। সুকন্যার যে পুত্র হয়েছিল সে অনেক গুণবান ছিল, এই জন্য সে তার জীবনে এতটা এগিয়ে যায় যে তার মাতা পিতার নাম উজ্জ্বল করে। আর যখন সুকন্যার জীবন সমাপ্ত হয়, সুকন্যা স্বর্গের প্রাপ্তি করে আর তার জায়ের স্থান হয় নরকে। ভগবান বিষ্ণু বলেন যে হে দেবী লক্ষ্মী, আমার প্রথম প্রশ্ন ছিল কোন স্ত্রীর ভাগ্যে পুত্র হয় না? তাহলে বুঝে যাও সাধুর দেওয়া কাগজে লেখার বিপরীত কাজ করলে তাদের ভাগ্যে পুত্রের যোগ থাকে না। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল কোন গহনা পরলে স্ত্রী বা পুরুষের মৃত্যু হয়? এটা হলো লোভরূপী গহনা, যেটা ওই শেঠের স্ত্রী পরেছিল। অনেক সোনা আনার লোভে সে কোঠরের মধ্যে লুকিয়ে বসেছিল আর রাক্ষসীরা তাকে নিচে ফেলে দিয়েছিল। তার কারণে শেঠের স্ত্রীর কষ্টকর মৃত্যু হয়ে যায়। এই জন্য লোভীরূপী গহনা কখনোই পরা উচিত নয়। তোমার তৃতীয় প্রশ্ন ছিল কোন সিঙ্গার করলে স্ত্রীদের স্বর্গে স্থান মেলে? চরিত্ররূপী সিঙ্গার। চরিত্রবান আর পতিব্রতা স্ত্রী যেমন শেঠের ছোট পুত্রবধূ সুকন্যার মতো, সে মৃত্যুর পর স্বর্গে যায়। এই জন্য সব বিবাহিত স্ত্রীদের পতিব্রতা আর চরিত্রবান হওয়া উচিত। আপনাদের এই কাহিনী কেমন লাগলো আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাহিনী ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনী।